প্রিয় দর্শক বন্ধু, আজ আপনাদের সামনে প্রস্তুত করতে চলেছি দশ মহাবিদ্যার সপ্তম মহাবিদ্যা মা ধূমাবতীর কবচ মন্ত্র। দেবী ধূমাবতী হলেন মুক্তকেশী, কাকবাহনা, কৃষ্ণাম্বরা, জীর্ণ মলিন বস্ত্র পরিহিতা এবং এক হস্তে কুলো ধারণ করে থাকেন এবং অপর হাতে বরদা মুদ্রা। অগ্নির দ্বারা জগৎ ধ্বংসের পর ভস্ম রাশির মধ্যে থেকে যে ধূম নির্গত হয় তার স্বরূপ হলেন দেবী ধূমাবতী। তিনি কখনো কখনো অলক্ষী বা জ্যেষ্ঠা দেবী নামেও অভিহিতা হন, কারণ জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধূমাবতী জয়ন্তী পালন করা হয় এবং বিশেষ পূজা অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। প্রাচীনকাল থেকেই সাধক ঋষিরা বিশেষ ক্ষমতা লাভের জন্য দেবী ধূমাবতীর পুজো করতেন, মন্ত্র জপ করতেন। প্রাথমিকভাবে মা ধূমাবতী কবচ মন্ত্রের দ্বারা দেবীর সেই বিশেষ শক্তিকে আহ্বান করা হয়। যে ভক্ত গভীর শ্রদ্ধাশীল হয়ে মায়ের এই আশ্চর্য চমৎকারী ফলদায়ী মন্ত্র নিত্য জপ করে বা কবচ ধারণ করে, সেই ভক্তের জীবনে এই মন্ত্র শক্তির ইতিবাচক প্রভাব কিছুদিনের মধ্যেই দেখতে পাওয়া যায়। এই বিশেষ মন্ত্র শক্তি ভক্তকে নেতিবাচক প্রভাব থেকে সুরক্ষা প্রদান করে এবং লুকোনো শত্রুদের নির্মূল করতে সহায়তা করে। বিশ্বাস করা হয় যে এটি ভক্তকে অষ্ট ঐশ্বর্য প্রদান করে এবং পরিধানকারীর সার্বিক মঙ্গল আনে ও জীবনী শক্তি প্রদান করে। এছাড়াও মা ধূমাবতী কবচ মন্ত্র নিত্য পাঠে বা ধারণে সকল বাধা এবং দুর্ভাগ্য দূর করে বলে বিশ্বাস করা হয়। ভক্তরা এও বিশ্বাস করেন যে এটি জীবনের কঠিনতম চ্যালেঞ্জগুলো কাটিয়ে উঠতে এবং আধ্যাত্মিক শক্তি অর্জনেও সহায়তা করে। আসুন দর্শক বন্ধু, এখন আমরা এই পবিত্র মহা শক্তিশালী এই চমৎকারী মা ধূমাবতী কবচ মন্ত্র একসাথে শ্রবণ করি।
ॐ श्री दशमहाविद्या देवताभ्यो नमः। ॐ धूम धूम धूमावती स्वाहा। ॐ धूमावत्वै विद्महे सनुहारिण्ये च धीमहि तन्नो धूमा प्रचोदयात्। ॐ गणेशाय नमः। ॐ सरस्वत्वै नमः। ॐ श्री गुरुभ्ये नमः।
বিশেষ উদ্দেশ্যে পাঠ করলে অবশ্যই সংকল্প বাক্য পাঠ করে তারপরে মন্ত্রপাঠ শুরু করলে খুব দ্রুত ফল পাওয়া যায়। অথ সংকল্প। বিষ্ণুরোম তৎসৎ অদ্য জ্যৈষ্ঠ মাসি কৃষ্ণপক্ষে অষ্টমী তিথৌ অমুক গোত্র অমুক দেব শর্মা ওম নমঃ ভগবতী মম শত্রু বশকামনার্থায় সর্বশত্রু নাশকামনার্থায় সর্বজন বশীকরণ কামনার্থায় সর্বদুঃখ দারিদ্র ভয় কষ্ট কামনার্থায় সর্বরোগ পীড়া উপশম কামনার্থায় সকল মনস্কামনা পুণ্যার্থে সর্ববিধি কল্যাণ কামনায় অষ্ট ঐশ্বর্য প্রাপ্তি কামনার্থায় সর্বসিদ্ধি কামনার্থায় শ্রী শ্রী ধূমাবতী কবচস্তোত্রম পাঠম অহম করিষ্যে। অপরের জন্য পাঠ করলে এই করিষ্যের বদলে করিষ্যামি উচ্চারণ করুন। এরপরে আসুন আমরা একসঙ্গে দেবী ধূমাবতীর এই পুণ্য মহামন্ত্র কবচস্তোত্রম একসাথে পাঠ করি। ওম অথ শ্রী ধূমাবতী কবচম। শ্রী গণেশায় নমঃ। শ্রী পার্বতী উবাচ। ধূমবত্তরচনম শম্ভো শ্রুতম বিস্তরতো ময়া কবচম শ্রোতুমিচ্ছামি তস্যা দেবা বদস্ব মে। শ্রীভৈরব উবাচ। শ্রীনুদেবী পরম গুহ্যম ন প্রকাশ্যম কলৌ যুগে কবচম শ্রীধূমাবত্যাः শত্রুনিগ্রহকারকম ব্রহ্মাদ্য দেবী সততম যদ্বশাদরিঘাতিনা যোগিনো ভবন্তি শত্রুঘ্ন যস্যাধ্যানো প্রভাবত। ওম অশ্ব শ্রী ধূমাবতী কবচস্য পিপ্পলাদ ঋষিः অনুষ্ঠুপ ছন্দাः শ্রী ধূমাবতী দেবতা ধূম বীজম স্বাহা শক্তিः ধূমাবতী কিলকম শত্রুহননে পাঠে বিনিয়োগাः। ওম ধূম বীজম মে শিরঃ পাতু ধূমললাটম সদাবতু ধূমনেত্রো যুগম পাতু বলাকর্ণৌ সদাবতু দীর্ঘাত দূরমধ্যে তু নার্ভিং মে মলিনাম্বরা শূর্পহস্তা পাতু গুহ্যম রুক্ষা রক্ষতু জাননী মুখম মে পাতু ভীমাখ্যা স্বহা রক্ষতু নাসিকাম সর্ববিদ্যাবতু কণ্ঠ বিবর্ণা বাহুযুগ্মকম চঞ্চলা হৃদয়ं পাতু দুষ্ঠা পার্শ্বं সদাবতু ধূমহস্তা সদা পাতু পাদৌ পাতু ভয়াবহ প্রবৃদ্ধো রোমাতু ভীষম কুটিলা কুটিলেক্ষণা ক্ষুতো পিপাসর্দিতা দেবী ভয়দা কলহ প্রিয়া সর্বাঙ্গমো পাতু মে দেবী সর্বশত্রু বিনাশিনী। ইত্যেতো কবচं পুণ্যं কথিतं ভুবি দুর্লভं ন প্রকাশं ন প্রকাশ্যं ন প্রকাশ্যं কলৌ যুগে। পাঠনীয়ं মহাদেবী ত্রিসন্ধ্যं ধ্যান তৎপরৈ দুষ্টাভিচার দেবেশী তদ্গাত্রं নৈব সংস্পৃশেत्। ইতি শ্রী ভৈরবী ভৈরব সংবাদে শ্রীধূমাবতী তত্ত্বে শ্রীধূমাবতী কবচম সম্পূর্ণম।